কে খায় কে?
এসেছে।
করেছি খাওয়ার জন্য মুড়ি, আর এটা হচ্ছে চানার।
মামি বুনিকে খাওয়াচ্ছে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে ব্লগটা আমি সকাল থেকে শুরু করছি, আর আজকে ব্লগটা হবে সম্পূর্ণ অন্যরকম। তোমরা হয়তো আমার পেছনে ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পেরে গেছো যে এটা আমাদের বাড়ি নয়। সত্যি হ্যাঁ, এটা আমাদের বাড়ি নয়। তো কালকে আমি এসেছি আমার ননদের বাড়ি, কালকে এসেছি। কালকে না 8টা এরকম সময় এসেছি, তার জন্য সন্ধে হয়ে গিয়েছিলো বলে আর একবারে রাত্রে গড়িয়ে গিয়েছিলো। আর কালকে মেয়েটা এত কান্নাকাটি করছিল, তার জন্য তোমাদের সাথে কাল থেকে ব্লগটা শেয়ার করিনি, আজ থেকেই ব্লগটা শুরু করলাম। তো আজকে সারাদিন আমি কী কী করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। আর এখন আছি আমি এই রুমটাতে আছি, তোমাদেরকে দেখাবো, সব ঘরগুলোই দেখাবো, আর কে কে আছে না আছে সেগুলোও দেখাবো। তার আগে দেখে নাও, এই যে মনা এখানে বসে আছে, মনা বসে বসে এখানে খেলা করছে। রিমোটের গার্ডার ছিঁড়ে দিয়েছে বাবাই, রিমোটের গার্ডার ছিঁড়ে দিয়েছে। কোথায় গার্ডার ছিল, এতটাই দুষ্টুমি করছে কি বলবো। কোথায় গার্ডার ছিল, গার্ডারটাকে ছিঁড়ে দিয়েছে। আর আমার ভাগনাকে একবার দেখাই, চলো। আমার ভাগনা কি করছে এখন, মাছ ধরার জাল করছে, মাছ ধরবে, অনেক মাছ চাষ করেছে। তো দেখো এখন মনাকে খাইয়ে দেবো। এটা হচ্ছে চানা, মানে এটা ঘুগনি করেছে, তবু ওর জন্য ঝাল ছাড়া তো খাই, তার জন্য এটা তুলে রেখেছে। আর এটা হচ্ছে মৌচাক আর পেঁয়াজ, এটা সেদ্ধ, হ্যাঁ এটা সেদ্ধটা তুলে রেখেছে।
এটা সেদ্ধ,
তো মনাকে আমি এখন খাইয়ে দিই। তো তোমরা ব্লগটা কিন্তু সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো, অবশ্যই কিন্তু তোমাদের ভালো লাগবে। আর আজকে বিকাল পর্যন্ত মানে আমরা কী কী করি না করি ইন্টারেস্টিং হবে কিন্তু ব্লগটা তোমরা এখন থেকে স্কিপ করো না, যেন দেখতে থাকো।
বন্ধুরা মোনা খুব বদমাশি করছে, খেতে খেতে চাইছে না। দেখো ওর মা মাখাচ্ছে মুড়িটা, এবার খাওয়াবে ওকে। মামি বুনিকে আবার খাওয়াচ্ছে। বুনি বিশাল বদমাশি করছিল, দিয়ে এনে এখন মুড়ি খাচ্ছে, বিশাল খিদে পেয়েছে। দেখো বন্ধুরা, আমি আমার মাছ পুষেছি, তাই মাছগুলোকে তোমাদেরকে দেখাবো। সকালে প্রতিদিনই আমি মাছগুলোকে দেখি। আমি এইটুকু মাছ ছিল তখন কিনে নিয়ে এসেছিলাম, এইটুকু, এর থেকে বেশি নয়। আর এখন তুমি দেখো, একবার দেখাচ্ছি।
এই দেখো কত বড় বড় মাছ, এগুলো দেখে মনে হচ্ছে খুব কম, কিন্তু এগুলো অনেক বড়। দেখো বন্ধুরা, আমি আমার গাছ দেখাবো পর, চলো। এই দেখো এই ফুলটা ফুটছে এখন। আর এই যে লঙ্কা গাছ এগুলো, আর এই দেখো মানি প্লান্ট গাছ। ওইদিকে আমাদের একটা জবা গাছ আছে, ওটা বাইরে আছে, কিন্তু এখানে দেখো আমি কত কিছু গাছ লাগাইছি। ওইখানে গোলাপ ফুলের গাছ, ওটা স্নেক প্লান্ট। তো দেখো এখানে অনেক গাছ আছে। এটা ড্রাগন ফ্রুটের গাছ, কিন্তু এখনো বেশি বড় হয়নি বলে এখনো ড্রাগন ফ্রুট ধরে নাই। আরে দেখো এটা আমি বাজার থেকে কুড়িয়ে এনেছিলাম, এটা একটা টমেটো গাছ। তো এটা দেখলে যখন তাহলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবে। চলে এসেছি আধা ঘন্টা পর, বুনিয়া এখনো মিষ্টি মিষ্টি খাচ্ছে, আর মামি বিস্কুট দিয়ে চা খাচ্ছে।
আমি চা খাচ্ছি, এই যে মোনাকে মুড়ি খাওয়াতে গেলাম, ও খেলো না, তো দেখবো যদি পরে খায়।
দেখো মনা কত বদমাস, চাটা ফেলে দিয়েছে। তো আমাদের এইটা তুলসীতলা, তুলসীতলাটা আমরা রং করেছি। তো আমাদের গরু এরপর দেখাবো। আমাদের গরু খুব উপকার করে আমাদের। এই দেখো গরু, দেখো এটা গাই গরু, আর ওটা হচ্ছে বাছুর গরু। তো বন্ধুরা আমার ঠাকুমা এখন ফ্যান গড়াচ্ছে। দেখো বন্ধুরা আমার বুনি এই পুতুল ফুতুল কিনেছে। লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। দেখো বন্ধুরা পুতুলটাও বলছে লাইক সাবস্ক্রাইব করে দেবে, নাহলে পুতুলটা খারাপ লাগবে। দেখো বন্ধুরা আমাদের ঘরটা, আমাদের ঘর দুতলা ঘর। তো এখানে আমাদের মিটার। তো বাইরে থেকে দেখো ঘরটা আমাদের কেমন লাগছে। তো এখন তো দেখছো তোমরা যে ঘরটা এরকম, পরে রাত্রেবেলায় আমরা যখন লাইট জ্বালাবো তখন আরো সুন্দর লাগবে, তখন দেখবে। আর এখানে আমাদের বালি আছে।
এখন বসে পড়েছি খাওয়ার জন্য মুড়ি, আর এটা হচ্ছে চানার ঘুগনি।
এটা বাবাই আর আমি। সাথে দেখো মনাও এখানে খেতে বসেছে, এই যে মনা খাচ্ছে চুয়ারগিরি করে। আমারও খাওয়া অর্ধেক, সবার খাওয়া অর্ধেকই হয়ে গেছে, বাবাইয়েরও তো খাওয়া হয়ে গেছে, আর আমার এই যে কটা বাকি আছে। তো চলো তারপরে খেয়ে দিয়ে তোমাদের সাথে কথা বলছি। আমি এই মাত্র স্নান করে এলাম আর একবার শুয়ে পড়েছি, প্রচন্ড আমার ঘুম আসছে, তো আমি শুয়ে পড়ছি একবার। তারপর আর এখন ঘড়িতে বাজে ঠিক 11:30 এরকম হবে। তো 12টার সময় মনাকে আমি ভাত খাবো। এখন আমি একটুখানি শুই, আর বাবাই করবে ব্লগটা, তো তোমরা দেখতে থাকো, তোমাদেরকে কিন্তু দেখাতে ভুলবো।
দেখো বন্ধুরা, আমি বুনি আর আমি পুতুল নিয়ে খেলবো এখন। খুব বুনি বলছিল খুব খেলবে। তো এটা তোমার, এটা তোমার,
এটা আউ না, এটা তোমার।
তো এটা আমার বুনি। বুনি কিছু বল।
হ্যালো বন্ধুরা,
তো এইগুলো আমার দিদি গঙ্গাবাটি থেকে এসেছে, আজকে ঘর যাবে।
এই দেখো বুনিকে দেখো, বুনিকে দেখো,
বুনি আমাকে একটা দাও, দাও আমাকে একটা।
আমাকে একটু দাও। হ্যাঁ
দেখো আমাকেই দেবে ও, ও খুব আমাকে ভালোবাসে, কিন্তু একবার একবার চুলের মুঠি ধরে আমাকে কান মুলা দিয়ে দেয়। তুমসো। তো দেখো বন্ধুরা আমি এরকম করে খেয়ে, তো দেখো বন্ধুরা খাওয়ার ব্যবস্থা হয়ে যাচ্ছে, খাওয়ার অবস্থা হয়ে যাচ্ছে।
এইখানে আয় মেঘা, এদিকে আয়। এই পাশে দাদা।
দেখো কি কি আছে। তো এখন পাতা, তো দেখো কি কি দিচ্ছে।
না, আমি খেতে পারবো না, ছড়িয়ে ছিটিয়ে করে দেবো। খাবে না, খাবো, খাবে না, খাবো।
এটা কি?
ভাত।
আমি তাহলে চলে যাবো, থাক।
তো এখন ভাত দিল,
আচ্ছা।
আর কি দেবে দেখছি।
লাল শাক অনেক করে করে দেবো।
এ তোকে না আমি এক চড় মারবো এক্ষুনি।
হাত দেখে নাই,
এটা কি?
ও খেয়ে নেবে, দেখবি ভূত আছে, ভূত আছে বল।
এটা কি?
লাল শাক ভাজা।
ঘরে ভূত আছে।
এই নুপু লাল শাক খাবি তো?
লাল শাক ভাজা পড়ে গেছে এখন।
হ্যাঁ লাল শাক খাবি তো? আচ্ছা।
হ্যাঁ খাবো আমি, খাবো।
আর দেবো, আরেকটু দেবো? আলু করলা ভাজা একটু।
তুমি খাবে গেলা? খাবে গেলা?
নুপু আলু করলা ভাজা নেবে?
নেবে গেলা?
চলে এসেছে।
নেবে গেলা? নেবে?
আলু করলা ভাজা।
তুমি খাও,
তো এখন আমি প্রথমে স্টার্ট করব লাল শাক ভাজা দিয়ে।
তুমি খাও, খাও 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 খাও।
তো দেখো বন্ধুরা মাংস চলে এসেছে।
এ তোকে তো আমি খাই দেবো নাকি?
হাত দিচ্ছ কেন? মা খাই দিচ্ছে তো।
তো দেখো সেই সুন্দর ফিশ।
খেয়ে নেওয়ার পর তোরা সবাই চলে যাবি বল, ও যেতে পারবে না, দেখ না সবাই তো চলে যাবি মেলা দেখতে, মেলা দেখতে চলে যাবি, আর ও তো যেতে পারবে না।
এমনি
তাহলে আমি টপ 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 খাই দিই, কোনটা খাবি? বাবাই এখন খাচ্ছে আর মেয়ে খাচ্ছে ওর পাপার কাছে, কারণ আমার কাছে একদমই খেতে চাইছে না। মনা ওর পাপার কাছে ভাত খাচ্ছে।
খাবে মনা খাবে। হ্যাঁ।
কে খায়, কে খায়, কে খায়? এই কে খেয়ে নিল?
আমরা এখন বেড়াতে যাচ্ছি, বিকেলবেলা টাইমে একটু বেড়াতে বেরিয়ে পড়েছি। কোথায় যাই এখনো জানি না, এই জায়গাটা খুব অচেনা অচেনা লাগছে, তো কোথায় যাই আগে দেখি, তোমরাও দেখতে থাকো। আমি আমার বরকে বলছি ভালো করে সাবধানে বাইকটা চালাও, না হলে ফেলে দেবে। ও জানো আমাকে দুবার ফেলে দিয়েছে, দুবার ফেলে দিয়েছে, দুবার নয় চারবার ফেলে দিয়েছে। যখন বিয়ে হয়েছিল তখন এটা হয়নি, তখন আমাকে চারবার ফেলে দিয়েছে, তার জন্য আমার এখনো ভয় আছে যে কখন কোথায় কোন টাইমে ফেলে দেবে। আমরা দেখো সেই জায়গাটায় চলে এসেছি, তোমাদেরকে বললাম না জানি না কোন জায়গাটায় আসার কথা। এই যে এই মন্দিরটা সত্যি কিন্তু দেখতে খুব সুন্দর, কিন্তু বাইরে থেকে যদি এতটাই ভালো লাগে তাহলে ভেতরটা কেমন হবে। এখন আমরা মন্দিরটার ভেতরে ঢুকছি, আর দেখো দেখে নাও একবার মন্দিরটা, দেখতে কিন্তু সেই লাগছে এই মন্দিরটা। দাঁড়াও, ওয়াও, লাইট কত সুন্দর, মনে হচ্ছে যেন পুরো বাঁদরই ঝুলে আছে এটা। চলো এরপর সিঁড়ি দিয়ে উঠা যাক। দুতলার ওপরে এই যে রামের মন্দির, তো খুব সুন্দর হয়েছে।
আগে ওপরটা দেখে আসি, তারপরে নিচে ঘুরবো।
এই দেখো বাইরেটা, দেখো বাইরের ভিউটা কিন্তু খুব সুন্দর, দারুণ সুন্দর লাগছে। এখানটা পুরো নদীর ভিউটা দেখা যাচ্ছে। ওই যে মনা ঘুরে বেড়াচ্ছে। জামাটা ভিজে গেল। আমরা এই সবে মাত্র বাড়িতে পৌঁছালাম। আসলে তখন এতটাই শর্ট টাইম ছিল যে তোমাদেরকে আর ওই দিদির বাড়িতে যখন ঢুকলাম তখন আর দেখানো হলো না, তাই একবারে চলে আসলাম। আর এত বাইরে ঠান্ডা পড়েছে, তো কি বলবো, বাইরেতে এতটাই ঠান্ডা পড়েছে।
হাসান। তো বাইরেতে এতটাই ঠান্ডা পড়েছে যে তার জন্য আই দেখো, ও দেখো কি বলছে, তার জন্য আমাকে হাসাচ্ছে।
সব শুকিয়ে গেছে।
তো বাইরে এতটাই ঠান্ডা পড়েছে যে বাইরে ঠান্ডার জন্য তাড়াতাড়ি তার জন্য একবারে এসে এখানে করলাম।
হ্যাঁ, এখন তো সব জল হয়ে গেছে।
আর এত এরা দুজনে জ্বালাতন করছে কি বলবো,
বাইরে ঠান্ডা, বাইরে ঠান্ডা,
বাপ বেটি মিলে আমাকে জ্বলিয়ে পাগল করে দিল।
যা যা ঠান্ডা যা।